উপনির্বাচনেও বাংলায় অশান্তির পরিবেশ, ফের উননব্বইটি বুথে পুনর্নির্বাচনের দাবি। যে কেন্দ্রে দীর্ঘদিন ধরে বিধায়ক ছিলেন সাধন পাণ্ডে, সেই কেন্দ্রেই এইবার সাধন জয়া সুদীপ্তার সঙ্গে লড়াই BJP প্রার্থী কল্যাণ চৌবের। বুধবার সম্পন্ন হলো ভোট, আর সেই ভোটের প্রক্রিয়া নিয়েই প্রশ্ন তুললেন BJP প্রার্থী। তার দাবি, যেভাবে ভোট হয়েছে তার থেকে ভোট না হওয়াই ভালো ছিল। একাধিক বুথে কোনো ভোটই হয়নি বলে অভিযোগ কল্যাণের। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন তিনি। উননব্বইটি বুথে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন। কল্যাণের দাবি, এক একটি ওয়ার্ডে সাত থেকে আটটি এমন বুথ আছে যেখানে প্রায় একশো গুন্ডা মস্তান ঘিরে রেখে ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছিল। তার আরও অভিযোগ, মঙ্গলবার রাতে বেলাঘাটার কিছু লোকজন রেসিডেন্সিয়াল কম্পাসে ভোট দিতে না যাওয়ার জন্য বলে যায়। ওর কমপ্লেক্স এবং বস্তির বাইরে ছেলেরা বসেছিল বলে জানিয়েছেন তিনি। BJP র দাবি, বুথে প্রায় তিনশো এজেন্ট ছিল দুশো সাতাত্তরটি বুথে, তাদের বের করে দেয়া হয় বলে অভিযোগ। আশি শতাংশ বুথে তৃণমূলের চারজন করে লোক ছিল, নির্দ্বিধায় তারা ভোট দিয়ে গিয়েছেন বলে অভিযোগ। ক্ষোভ প্রকাশ করে প্রার্থী বলেন, আমার মনে হয় নির্বাচন করার দরকার নেই, তৃণমূল প্রার্থী দাঁড়াক, বিরোধীদের নমিনেশন প্রত্যাহার করতে হবে বলা হবে। ভোট করে সময় আর সরকারের অর্থ নষ্ট করার দরকার নেই, কোনো বুথে এজেন্ট দরকার নেই, আমি এমনই ওয়াকওভার দিয়ে দিতাম। BJP প্রার্থী চান বুথগুলোর সিসিটিভি চেক করা হোক, কোর্ট দেখুক, আদালতে গিয়ে এই বিষয়গুলি তুলে ধরতে চান তিনি। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নির্বাচনের জন্য প্রস্তুত নয় বলে মন্তব্য করেন তিনি।